বাহিনীর জওয়ানরা, কেন্দ্রীয় বাহিনী। অর্থাৎ মঙ্গলে সুপ্রিম কোর্টের নির্দেশ পাওয়ার পরই বুধবার আজ আরজি করে কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে আধিকারিকরা আসেন এবং সেখানে এসে পর্যবেক্ষণ করেন, সেখানে এসে পরিস্থিতি খতিয়ে দেখেন। আরজি করে ঠিক কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছেন বা কি কি প্ল্যান আরজি করকে কড়া সুরক্ষা দেওয়ার জন্য, কারণ এই আরজি কর যা নিয়ে গোটা দেশ তোলপাড়, সুপ্রিম কোর্টে পর্যন্ত এই মামলার শুনানি হয়েছে। আমাদের প্রতিনিধি রয়েছে সুজয় আরজি করে, আমরা সরাসরি চলে যাব সুজয়ের কাছে। সুজয়, আরজি করে কি হচ্ছে?
দেখো, তুমি জানো যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের পর প্রথমে কিন্তু একটা বিভ্রান্ত তৈরি হয়েছিল যে অর্ডার কপিতে কিন্তু সেন্ট্রাল ফোর্সের যে মোতায়েন সেই ব্যাপারে স্পষ্ট ছিল না। কিন্তু তারপর আমরা কি দেখলাম, তারপরে যে রাতে কিন্তু সেই সুপ্রিম কোর্টের অর্ডার কপি আপডেট হয় এবং আপডেট হওয়ার পরই আজকে সকালবেলা একেবারে ঠিক ঘড়ি ঘড়ির কাঁটায় যখন নটা দশ, তার মধ্যেই আমরা দেখলাম যে কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ান, সেই জওয়ান এবং যেটা একেবারে বিএসএফ এর যে ডিজি, তার নেতৃত্বে একটা বিশাল কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা আরজিকর হাসপাতালে পৌঁছায়। এবং আমরা যেটা দেখছি যে আরজিকর হাসপাতালের বিভিন্ন জায়গা, রাজদীপ তোমাকে বলে রাখি, আমরা এসে যেটা দেখলাম যে কলকাতা পুলিশের সঙ্গে প্রথমে বিএসএফ এর ডিজি তিনি একটি বৈঠক করলেন, এই হাসপাতালের মধ্যেই সেই বৈঠক হলো। তাদের থেকে প্রথমে বুঝে নেওয়ার চেষ্টা করলেন যে এতদিন তো কলকাতা পুলিশই এখানে মোতায়েন ছিল, তো সেখান থেকে তাদের থেকে পুরো বিষয়টা বুঝে নিলেন এবং তারপরই অ্যাকশন শুরু হয়ে গেল। কিরকম অ্যাকশন শুরু হয়ে গেল এবং প্রতিটা সমস্ত জায়গায় তারা কিন্তু ইতিমধ্যেই বিএসএফ এর ডিজির নেতৃত্বে যে টিম, সেই টিম কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এবং তোমাকে বলে রাখি, বর্তমান এই মুহূর্তে যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়েও বিএসএফ এর ডিজির নেতৃত্বে একটি কেন্দ্রীয় বাহিনীর টিম সেখানেও পৌঁছায়। এই মুহূর্তে গোটা হাসপাতাল কিন্তু টহলদারি করছে এবং পার্ট বাই পার্ট প্রথমে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এবং বিভিন্ন যে ডিপার্টমেন্ট, এই মুহূর্তে রেডিওথেরাপি ওপিডি সেখানে তিনি ঘুরছেন। তার মধ্যে তার আগে কিছুক্ষণ আগে তিনি বিএসএফ এর ডিজির নেতৃত্বে যে টিম, সেই টিম কিন্তু আমরা যেটা দেখলাম যে আউটডোরের বিভিন্ন জায়গা, সেই জায়গা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এবং ইতিমধ্যেই বিএসএফ এর ডিজিকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বললেন যে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা এ বিষয়ে মন্তব্য করবে, তিনি এ বিষয়ে কোনো।
সুজয়, এই জায়গায় আমরা আমাদের এক আমাদের কাছে সিআইএসএফ এর ডিজির যে বাইট এসছে সেটা আমরা শুনবো। সিআইএসএফ এর ডিজি আমাদেরকে কি বলেছেন আমরা শুনে নিই একবার যে সিআইএসএফ এর ডিজি আমাদেরকে কি জানিয়েছেন।
I'm, I'm not supposed, I'm not, you know, uh, I'm doing my job which has been mandated by higher authority. So let me do our job. Whatever input we require, it will be given to you once we do our job.
See, I, I cannot I cannot say anything. I, I cannot see any, uh, say anything at this point of time. Number one. Number two, please do not disturb us. I know you are doing your job. We, let me do my job. Thereafter, you'll get all the information, right?
Sir, how many forces will be deployed?
Again, you are saying the same thing. Please don't repeat. We don't know anything else.
About their requirement, the authority.
See, we, we don't know anything.
बता नहीं पाएंगे ना कैसे अभी करेंगे उसके बाद।
Let us let us do our job. ठीक है? Let thank you.
Sujoy, তোমার কাছে সূত্রের খবর কি রয়েছেন? ডিজি যেহেতু সামনে বললেন না যে কি অবস্থা, কি হবে, আধিকারিকরা কত কোম্পানি কি বাহিনী আসবে, কিন্তু সূত্রের খবর কি বলছে? তোমার কাছে ঠিক কি খবর আছে যে আরজি করে কয়েকদিন আগে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, তারপর আরজি করের নিরাপত্তায় ঠিক কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান আসতে পারে বলে তোমার ধারণা বা তোমার সূত্রের কি খবর?
যেটা জানা যাচ্ছে যে আজকে যে বিএসএফ এর যে ডিজি তিনি এসছেন নিজে স্বয়ং, তিনি গোটা হাসপাতালের যে বিভাগ, সমস্ত বিভাগ, সেই বিভাগ কিন্তু আজকে পর্যবেক্ষণ করবেন এবং পর্যবেক্ষণ করার পর যেটা জানা যাচ্ছে প্রাথমিকভাবে কত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন সেটা তারা লিপিবদ্ধ করবে এবং তারপরই এটা লিপিবদ্ধ করার পরই চূড়ান্ত কত কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হবে সেটা কিন্তু সিদ্ধান্ত হবে বলেই আমরা জানতে পারছি। দেখো রাজদীপ, এটা কিন্তু যেটা হচ্ছে সেটা একেবারে নজিরবিহীন ঘটনা। সম্প্রতিকালে যদি তুমি বলো যে পশ্চিমবঙ্গের যদি ইতিহাস তুমি দেখো, সেখানে এই রকম ভাবে তুমি জানো এ রাজ্যের রাজ্য সরকার, এ রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার কিন্তু ক্ষমতায় আছে, সেখানে এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বা সরকারি হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসনের ওপর দায়িত্ব বর্তায়। কিন্তু যেভাবে আরজি করের ঘটনার পর যেভাবে এই আরজি করের দায়িত্ব মানে নিরাপত্তার দায়িত্ব সেন্ট্রাল ফোর্স বিশেষ করে সেনাবাহিনীর হাতে চলে গেল, সেটা একেবারে নজিরবিহীন। এর আগে সম্প্রতিকালে কবে এই এই ধরনের ঘটনা ঘটেছে সেটা কিন্তু রাজ্যের মানুষই মনে করতে পারছে না। তো এই মুহূর্তে এই যে হাসপাতালের নিরাপত্তা সেন্ট্রাল ফোর্সের হাতে বা সেনার হাতে চলে যাওয়াটা, সেটাও কিন্তু একটা অশনি সংকেত দেখছে। ইতিমধ্যে বিরোধীরা কিন্তু একটা অভিযোগের আঙুল তুলছে। এবং এই নিয়ে
সুজয় সুজয় আমরা সিআইএসএফ কে দেখেছি, সিআরপিএফ কে দেখেছি, তারা এয়ারপোর্টে নিরাপত্তা দেন, তারা শিল্পাঞ্চলে নিরাপত্তা দেন, এই সমস্ত জায়গায় সিআইএসএফ সিআরপিএফ কে নিরাপত্তা দিতে হয়। কিন্তু আরজিকর যেখানে অবস্থিত সেখানে পুলিশ নিরাপত্তা দিতেন আরজি করে, আরজি করের নিজস্ব সিকিউরিটি ছিল। সেই জায়গায় যখন কেন্দ্রীয় বাহিনী আসছে, এবং কেন্দ্রীয় বাহিনী এমনি এমনি আসছে না, কেন্দ্রীয় বাহিনী আসছে মঙ্গলে সুপ্রিম নির্দেশের পর, সুপ্রিম কোর্টের নির্দেশের পর কিন্তু মঙ্গলবারের পর বুধবারে কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা এলেন। তো এই জায়গায় দাঁড়িয়ে পুলিশের পর তবে তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে? মানে পুলিশের নিরাপত্তা, মানে আরজি করের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে পুলিশের কি এটা ব্যর্থতা বলে তুমি মনে করছো?
দেখো, ইতিমধ্যেই ছাত্রছাত্রীরা কিন্তু সেন্ট্রাল ফোর্সের মোতায়েনের ব্যাপারে বারবার সওয়াল করতে দেখা গিয়েছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে এটা বলার একটা অপেক্ষা রাখে না যে ছাত্রছাত্রীরা তারা যদিও তাদের যেটা বক্তব্য যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছিল, তারা রাজ্য রাজ্য যে পুলিশ, সেই পুলিশের ওপর তারা কিন্তু আস্থা রাখতে পারছে না এবং সেই আস্থা তারা রাখতে পারছে না এবং বারবার তারা কিন্তু সওয়াল করেছে যে তাদের নিরাপত্তা বৃদ্ধির ক্ষেত্রে। সেক্ষেত্রে আজকে যেটা দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশ কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু আমরা যেটা দেখছি, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশ মেনে কিন্তু সেন্ট্রাল ফোর্সকে বলা যেতে পারে যে বিএসএফ এর ডিজি তাকে কিন্তু পূর্ণ সহযোগিতা করছে কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশেরই একটি টিম তারা বিভিন্ন হাসপাতালে যেখানে একবারে ওয়ান বাই ওয়ান, তোমাকে যেটা বলছি যে অ্যাকশন মুড, সেই অ্যাকশন মুড কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রতিটা জায়গা তারা একেবারে কোনায় কোনায় তারা ঘুরে দেখছে এবং এই সেন্ট্রাল ফোর্সের সঙ্গে আমরা যেটা দেখছি যে কলকাতা পুলিশের একটি বিশাল বাহিনী তারা একেবারে কর্ডন করে বিভিন্ন জায়গায় ঘুরছে এবং সংবাদ মাধ্যমের এত ভিড়, মাঝে মাঝে বিএসএফ এর ডিজি এবং সেন্ট্রাল ফোর্স তারা কিছুটা বিরক্ত হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু তারা একের পর এক বিল্ডিং, কিছুক্ষণ আগে তিনি গাইনি বিল্ডিং এ ঢুকে পড়েছিলেন, সেখান থেকে তিনি বেরোলেন, তার আগে রেডিওথেরাপি বিল্ডিং, তার আগে আউটডোর বিল্ডিং, আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রতিটি বিল্ডিং এবং তোমাকে যেটা বলছি যে সব কটি জায়গা একেবারে মানে তারা চষে বেড়াচ্ছেন এবং এই মুহূর্তে সার্জিক্যাল বিল্ডিং এর একটি ওপিডি হলে সেই মুহূর্তে এই মুহূর্তে তারা কিন্তু পরিদর্শন করছে।
সুজয়, কেন্দ্রীয় বাহিনী যারা আধিকারিকরা এসছেন, সিআইএসএফ এর যে আধিকারিকরা এসছেন, ডিআইজি এসছেন, তিনি কি যে ক্রাইম স্পট সেমিনার হল সেইখানটা কি গেছেন, সেই সেই জায়গাটা কি দেখে এসছেন তিনি?
না, এখনো পর্যন্ত তিনি কিন্তু সেই জায়গা পরিদর্শন করেননি। তিনি কিন্তু ঘুরছেন গোটা হাসপাতালের যে চত্বর এবং প্রতিটা বিভাগ তারা কিন্তু ঘুরে দেখছে। এই মুহূর্তে তারা আস্তে আস্তে আরেকটু অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর আরেকটি পার্ট তারা এই মুহূর্তে দেখছে। এখন দেখার বিষয় যে সেখানেরও যে নিরাপত্তা, আমরা জানি যে তুমি যেটা বললে সেই স্পটের জায়গাটা কিন্তু কলকাতা পুলিশের নিরাপত্তা দিতেন। এখন দেখার বিষয় সেই জায়গাটা তে নিরাপত্তার দায়িত্বে আজকে সেন্ট্রাল ফোর্স নিয়ে নেয় কিনা সেটাও একটা দেখার বিষয়। কিন্তু আজকে এখনো পর্যন্ত যেটা দেখছি যে কুড়ি বাইশ জনের মতো কেন্দ্রীয় ফোর্স তারা কিন্তু বিএসএফ এর ডিজির নেতৃত্বে তারা বিভিন্ন এলাকা কিন্তু পরিদর্শন করছে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি নার্সিং ট্রেনিং যে স্কুল আছে সেখানে এই মুহূর্তে পরিদর্শন করেছেন, একেবারে গোল করে দাঁড়িয়ে আছে নার্সিং ট্রেনিং যে স্কুল আছে RG Kar medical college হাসপাতালের যে নার্সিং ট্রেনিং স্কুল, সেখানে পরিদর্শন করছে এবং বিএসএফ এর ডিজি সঙ্গে কলকাতা পুলিশ।
একদম সুজয়, সুজয় তুমি আমাদেরকে আরেকটু স্পষ্ট করে বলো, তোমার কাছে জানতে চাইবো, যখন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কোনো জায়গার নিরাপত্তা নেন বা সেই জায়গার দায়িত্ব নেন, তাদের একটা খুব সূক্ষ্ম একটা প্ল্যান থাকে, একটা প্ল্যান তৈরি করেন তারা। সেই প্ল্যানটা সম্পর্কে যদি আমাদের বলো, ঠিক কীভাবে RG Kar এবং RG করের যে যে ঘটনাস্থল, যেখানে ক্রাইম সিন যেটাকে আমরা বলছি, সেই জায়গার নিরাপত্তা নিয়ে সূত্রের কি খবর, যে কীরকম প্ল্যান চলছে বা কি করতে পারেন সিআইএসএফ জওয়ানরা বা সিআইএসএফ এর আধিকারিকরা?
একেবারেই একেবারেই তুমি যে প্রশ্নটা করেছো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে প্ল্যানিং বা বলা যেতে পারে নীল নকশা, সেটাই কিন্তু এখন তৈরি হচ্ছে একেবারে ধাপে ধাপে। রাজদীপ, তোমাকে বলে রাখি, আমরা যেটা দেখছি যে যে নিরাপত্তা বেষ্টনী, যেটা সেন্ট্রাল ফোর্স, তুমি জানো যে সেই নিরাপত্তা বেষ্টনীর যে তৈরি এক একেবারে প্রাথমিক স্তরের যে প্ল্যানিং, সেই প্ল্যানিং কিন্তু করছে একেবারে ধাপে ধাপে সেই প্ল্যানিং হচ্ছে বিভিন্ন জায়গায়। সিআইএফ সিআইএসএফ এর যে ডিজি, তিনি একেবারে গোল করে সমস্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে এই মুহূর্তে সেই যে প্ল্যানিংটা, সেই প্ল্যানিংটা করছে। সেখানে কলকাতা পুলিশের যারা এখানকার RG করের এতদিনে নিরাপত্তা সামলাতেন, মূলত তাদেরকে দাঁড় করাচ্ছে, তাদেরকে দাঁড় করিয়ে তাদের থেকে পুরো বিষয়টা বুঝে নিচ্ছে, কোনটা এন্ট্রি গেট, কোনটা আউট গেট, হ্যাঁ, কোথায় কোন ডিপার্টমেন্ট এবং কোন জায়গাগুলোতে মহিলারা থাকে। এই মুহূর্তে কিন্তু একেবারে তোমাকে বলে রাখি, একটা স্কেচ আঁকছেন বিএসএফ এর ডিজি। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে তিনি খুব সুন্দর করে একটি পেন দিয়ে, একটি পেন্সিল দিয়ে একটা নকশা বানাচ্ছে। সেই নকশা তিনি একেবারে সবার সামনে দাঁড়িয়ে সেই নকশা তৈরি করছে, খুব সুন্দরভাবে সেই নকশাটা তৈরি করছে। মূলত যেটা দেখা যাচ্ছে, মূল ফোকাস তিনি যেটা করছে, আমরা যেটা বুঝতে পারছি, দেখো এই এই যে নার্সিং ট্রেনিং স্কুল যেখানে RG করেন, নার্সরা নার্সরা মূলত এখানে থাকে। তা যেই জায়গাগুলোতে মহিলারা বেশি ডিউটিতে থাকে বা মহিলাদের আনাগোনা বেশি, সেই জায়গাগুলোকে একেবারে রেড কালারের চিহ্ন করছে বলে জানা যাচ্ছে।
সুজয়, RG করের এই যে কেন্দ্রীয় বাহিনী এলো, RG করের ক্ষেত্রে আমরা দেখছি যে কেন্দ্রীয় বাহিনী এসছেন, তারা কলকাতা পুলিশের সহযোগিতায় জায়গাগুলো ভালো করে দেখে নিচ্ছেন, কোথায় অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, কোথায় হোস্টেল আছে, কোথায় কারা থাকে সেগুলো দেখছেন। কিন্তু পুলিশের ভূমিকা এরপরে কি হতে পারে? কেন্দ্রীয় বাহিনী যখন দায়িত্ব নিয়ে নেবেন ওই জায়গায়, পুলিশের অবস্থান কোথায় থাকবে? পুলিশ কি হসপিটালের মধ্যে, গেটের মধ্যে তারা সুরক্ষায় তাদেরকে সহযোগিতা করবেন, নাকি গেটের বাইরে, ঠিক যেভাবে আমরা ভোটের সময় দেখি যে বুথের বাইরে পুলিশ থাকে এবং বুথের বাইরে সেন্ট্রাল ফোর্স থাকে, কিন্তু বুথের লাইন মেনটেনের সময় লাইন মেনটেনের জায়গায় কিন্তু পুলিশ থাকে, রাজ্যের পুলিশ থাকে। পুলিশের ভূমিকা কি হবে কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব নেওয়ার পর?
দেখো, এখনো পর্যন্ত সেই বিষয়টা স্পষ্ট নয় একদম। এটা ঠিকই, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হচ্ছে, এরপর কলকাতা পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা কি হবে? তাহলে কি RG Kar হাসপাতালে আর রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ মোতায়েন থাকবে না? সেটা কিন্তু আর আজকে আর কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে। তুমি জানো একটা প্রোটোকল আছে, এই যে সুপ্রিম কোর্টের নির্দেশের পর একেবারে সরাসরিভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে কিন্তু রাজ্যের যে স্বরাষ্ট্র মন্ত্রক তাদের সঙ্গে একটি কিন্তু বৈঠক হয় এবং আজকেও কিন্তু একটা কথা চলে। তবে এটা একটা সাংবিধানিক প্রোটোকল, সেই সাংবিধানিক প্রোটোকল মেনে ইতিমধ্যেই কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশ মেনে একেবারে কেন্দ্রীয় কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে। সেক্ষেত্রে আজকের পর একেবারে স্পষ্ট হয়ে যাবে যে RG করের যে নিরাপত্তা সেটা পুরোপুরি কেন্দ্রীয় বাহিনীর হাতেই মোতায়েন থাকে কিনা, না এরপর আর কলকাতা পুলিশ এখানে মোতায়েন না থাকে থাকবে কিনা, সেটাও কিন্তু মনে করা হচ্ছে আজকের পর স্পষ্ট হয়ে যাবে। তবে এটা ঠিক যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে কাল রাতেই কিন্তু যোগাযোগ করা হয়েছে, কারণ একটা সাংবিধানিক প্রোটোকল আছে এবং সাংবিধানিক প্রোটোকল মেনে যেহেতু রাজ্যের এটা নিরাপত্তার বিষয়, সেহেতু সেই নিরাপত্তার বিষয়টা মেনে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রক কিন্তু রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করেছিল। এবং ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশ তারা কিন্তু পূর্ণ সহযোগিতা করছে এবং কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ানরা তারা কিন্তু এখনো রুট মার্চ কিন্তু শুরু করেছে এবং কুড়ি থেকে বাইশ জনের মতো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আছে, তারা কিন্তু এই মুহূর্তে গোটা হাসপাতাল চত্বর ঘুরে বেড়াচ্ছে।
সুজয়, কেন্দ্রীয় বাহিনীর বুটের শব্দ যখন আরজি করে, তখন আরজি করে যারা নার্সরা আছেন, যারা ইন্টার্নরা আছেন, তাদের সঙ্গে কি তুমি কথা বলতে পেরেছো? তারা কি কেন্দ্রীয় বাহিনীর আসার ফলে তারা কি একটু মানে একটু আশ্বস্ত হচ্ছেন নিরাপত্তার দিকটায়?
দেখো, ছাত্রছাত্রীরা বলছে তাদের এটা দাবি, যে দাবিগুলো ছিল তার মধ্যে এটি অন্যতম দাবি ছিল, সেহেতু তারা এই মুহূর্তে খুশি তাদের সেন্ট্রাল ফোর্স মোতায়েনে। তবে কিছু কিছু ছাত্র বলছে যে শুধু RG Kar medical কলেজেই সেন্ট্রাল ফোর্স দিলে হবে না, এ রাজ্যের আরো পাঁচটি মেডিকেল কলেজ আছে, সেখানেও তারা মেডিকেল তারা নিরাপত্তা হীনতায় ভুগছে। তো সেই বিষয়টাও দেখা বিষয়। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে RG Kar হাসপাতালের যে ট্রমা কেয়ার সেন্টার আছে, সেই ট্রমা কেয়ার সেন্টার তুমি জানো যারা এমার্জেন্সি অবস্থায় যে সমস্ত রুগীরা আসে তার তাদেরকে এই ট্রমা কেয়ার সেন্টারে রাখা হয় এবং সেই ট্রমা কেয়ার সেন্টারটার সামনে এই মুহূর্তে মহড়া দিচ্ছে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, কিছু জওয়ান থাকলেও বেশিরভাগ জওয়ান তারা কিন্তু বিএসএফ এর ডিজি, তারা কিন্তু গাড়িতে উঠে পড়লেন এবার কি তাহলে তারা হাসপাতাল ছেড়ে বেরিয়ে যাবে? তাহলে কি এতক্ষণ তারা মহড়া দিচ্ছিলেন, তারা নীল নকশা? হ্যাঁ, এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি রাজদীপ, বিএসএফ এর ডিজি তিনি কিন্তু গাড়িতে চড়ে হাসপাতাল থেকে বেরিয়ে গেলেন এবং তার সঙ্গে আরো দুটো টিম তারা কিন্তু মহড়া শেষ করে তারা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি যে হাসপাতাল থেকে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে, বিএসএফ এর ডিজি তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে।
একদম একদম, তার মানে আজকের যারা আধিকারিকরা এসেছিলেন তারা শুধুমাত্র দেখতে এসেছিলেন কিনা, তারা রাত্রে তাদের বাহিনী মোতায়েন করবেন কিনা সেই সমস্ত পরে আমরা জানতে পারবো। কিন্তু আপাতত তুমি যা খবর দিচ্ছ সুজয়, তুমি আমাদের সঙ্গে থাকো, তুমি যা খবর দিচ্ছ তাই অনুযায়ী বিএসএফ এর সিআইএসএফ এর যে আধিকারিকরা এসেছিলেন, কেন্দ্রীয় বাহিনীর যে আধিকারিকরা এসেছিলেন, তারা গাড়ি করে বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ এখনও পর্যন্ত তারা কিন্তু মহড়া দিয়ে গেলেন। সুজয়, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আরও একবার শুনে নেব সিআইএসএফ এর ডিজি তিনি ঠিক কি বলেছিলেন।
I'm, I'm not supposed, I'm not, you know, uh, I'm doing my job which has been mandated by higher authority. So let me do our job. Whatever input we require, it will be given to you once we do our job. See, I, I cannot, I cannot say anything. I, I cannot see any, uh, say anything at this point of time, number one. Number two, please do not disturb us. I know you are doing your job. We, let me do my job. Thereafter, you'll get all the information, right?
Sir, how many forces will be deployed?
Again, you are saying the same thing. Please don't repeat. We don't know anything else.
About their requirement, the authority.
नहीं, अभी बता नहीं पाएंगे ना कैसे अभी करेंगे उसके बाद।
See, we, we don't know anything. Let us, let us do our job. ठीक है? Let Thank you.
একদমই কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা তাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব, আমরা প্রশ্ন তুলব। কিন্তু সুজয়, আমি তোমার কাছে আরও একটা কথা জানতে চাইবো যেটি, সেটি হচ্ছে বিরোধীরা, মানে আরজি করের ঘটনায় কিন্তু রাজনীতি হচ্ছে, এবং এই যে কেন্দ্রীয় বাহিনী এলো আরজি করে, কেন্দ্রীয় বাহিনী এলো সুপ্রিম কোর্টের নির্দেশে, বিরোধীদের কি প্রতিক্রিয়া এটা নিয়ে? আমরা যেটা দেখলাম যে সিআইএসএফ এর ডিআইজি তিনি আমাদেরকে বললেন এবং সিআইএসএফ এর ডিজি এলেন, তারা আধিকারিকরা এলেন, কুড়ি থেকে পঁচিশ জন জওয়ান তারা এসে কিন্তু আরজি করে তারা পর্যবেক্ষণ করলেন, তারা দেখলেন যে কি কি কোন জায়গায় কি নিরাপত্তা দেওয়া যেতে পারে। তারা কলকাতা পুলিশের সহযোগিতায় তারা আসেন। আপনাদেরকে বলে রাখি, মঙ্গলবার সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন থাকবে আরজি করে নিরাপত্তায়। কেন্দ্রীয় বাহিনী আরজি করে এলেন বুধবার, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আরজি করে এলেন বুধবার, কেন্দ্রীয় বাহিনীর সিআইএসএফ এর ডিআইজি এলেন বুধবার। আসার পরে তারা কিন্তু আরজি করে প্রতিটি জায়গা খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন, প্রতিটা তল, প্রতিটা ঘর, প্রতিটা হোস্টেল এবং বিশেষ করে সেই সমস্ত জায়গাগুলো খুঁটিয়ে দেখলেন যেখানে কিন্তু ভালো করে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন। কারণ বারবার এই প্রশ্ন উঠে এসেছে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এই প্রশ্ন উঠে এসেছে যে কিভাবে পুলিশ থাকা সত্ত্বেও আরজি করে চোদ্দোই আগস্ট রাতে এরকম ঘটনা ঘটতে পারে। তারপর কিন্তু তারা নিরাপত্তার অভাব বোধ করছিলেন। আর তার ব্যাখ্যা, তার কারণ নিয়েই কিন্তু সেটা নিয়েই কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, যে যাতে নিরাপত্তার অভাব তারা বোধ না করেন, যাতে ডাক্তাররা নিজেদের কাজ করতে পারেন বা তারা যদি প্রতিবাদ করতে চান তারা যাতে শান্তিপূর্ণ প্রতিবাদ করতে পারেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তাদেরকে সুরক্ষা দিতে বদ্ধপরিকর থাকবে। কলকাতা পুলিশের হাত থেকে কিন্তু এই সুরক্ষা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নিয়ে নিচ্ছেন এবং আমরা যেটা দেখছি ছবিতে সেটি হলো কলকাতা পুলিশের সঙ্গে কিন্তু তারা কথা বলছেন, কথা বলে পুরো বিষয়টি ভালো করে বুঝে বুঝে নিচ্ছেন কোন জায়গায় কতটা নিরাপত্তা দেওয়ার প্রয়োজন, তার একটা পুঙ্খানুপুঙ্খ প্ল্যান তৈরি করছেন। ধাপে ধাপে তারা সেই প্ল্যান তৈরি করে এগোবেন। কিন্তু আজকের সন্ধ্যা থেকেই তারা থাকবেন কিনা, আজকের সন্ধ্যা থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মোতায়েন হবে কিনা বা আজকের সন্ধ্যাটা পুলিশের হাতে থাকবে কিনা, সেটা একটা প্রশ্নের মুখে আছে যে সেটা আমরা পরবর্তীকালে জানতে পারবো, আস্তে আস্তে জানতে পারবো। সূত্র অনুযায়ী আমরা যে খবর পাবো যে আজকের রাত থেকে অর্থাৎ বুধবার থেকেই মঙ্গলের নির্দেশ, বুধে কি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকবে কিনা আমাদের আরজিকর হাসপাতালের নিরাপত্তায়। আরও একটা যে প্রশ্ন বারবার উঠছে যে সেমিনার হল, যেইখানে ক্রাইম স্পট যেটাকে আমরা বলছি, যেইখানে আমরা নির্যাতিতার নির্যাতিতাকে প্রথম পাওয়া যায়, সেই জায়গায় কিভাবে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হবে? কারণ এই জায়গায় কিন্তু একটা অভিযোগ উঠেছিল যে সেইখানে কিন্তু সেমিনার হলের একটি অংশের একটি পাঁচিল ভেঙে দেওয়ার একটা অভিযোগ উঠেছিল। তারপরেও কিন্তু তারপরেও কিন্তু যখন কেন্দ্রীয় বাহিনী আসার নির্দেশ দেওয়া হলো তখন কিন্তু এইটা একটা প্রশ্ন উঠছে যে কেন্দ্রীয় বাহিনী সেমিনার হলের নিরাপত্তা ঠিক কিভাবে তৈরি করবেন, কিভাবে দেবেন? কারণ আমরা দেখেছি যখনই সিআইএসএফ সিআইএসএফকে প্রধানত আমি বলে রাখি সিআইএসএফ বা সেন্ট্রাল ফোর্স যারা সিআরপিএফ, তারা কিন্তু এয়ারপোর্ট, রেল স্টেশনে আরপিএফ এবং তারা কিন্তু শিল্পাঞ্চলগুলিতে নিরাপত্তা দেন। এক্ষেত্রে কিন্তু আরজি করে। আমি আবার চলে যাব আমাদের প্রতিনিধি সুজয়ের কাছে। সুজয়, রাজনৈতিক নেতারা কি বলছেন, অর্থাৎ বিরোধীরা কি বলছেন? মানে এই যে সিআইএসএফ এর আগমন আরজি করে রাজ্য পুলিশের হাত থেকে সিকিউরিটি নিয়ে নেওয়া, তার নিরাপত্তার দায়িত্ব নেওয়া, বিরোধীরা কি বলছে সুজয়?
দেখো রাজদীপ, একটা কথা তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে এই বিষয়টা নিয়ে বিরোধীরা কিন্তু তারা কিন্তু রাজ্য প্রশাসনের বা রাজ্য সরকারের একেবারে কড়া সমালোচনা করছে। তার কারণ একটাই কারণ, তাদের যেটা বক্তব্য যে একটি হাসপাতালের নিরাপত্তা তারা দিতে পারেনি, এবং বারবার বিরোধীরা বলছে যে আরজিকরের মতো এরকম একটা ঘটনা ঘটার পরও তাহলে সেদিন রাত্রিরে কেন পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থাটা সেটা কঠোর ছিল না, তারা কিন্তু সেটা নিয়ে বারবার প্রশ্ন তুলছে। এবং তাদের যেটা বক্তব্য যে তারাও চায়, যেহেতু রাজ্য সরকার পুরোপুরি ব্যর্থ, ছাত্রছাত্রীরা আন্দোলন করছে এবং সেদিন ইমার্জেন্সিতে যেটা দেখা যাচ্ছে যে তুমি জানো একেবারে ইমার্জেন্সি একেবারে চুর চুরমার করে দেওয়া হয়েছে, ফের যদি কোনোদিন আবার পাল্টা আক্রমণ হয় তাহলে তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা যেরকম সমস্যা পড়বে, সরকারি সম্পত্তি যদি নষ্ট হয় সাধারণ মানুষই তারা কিন্তু সমস্যার মধ্যে পড়বে। সেহেতু যদি কলকাতা পুলিশ নিরাপত্তা দিতে না পারে, সেহেতু কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় নিরাপত্তা মোতায়েন মোতায়েন বিরোধীরা কিন্তু সেটা চেয়েছিল এবং বিজেপির পক্ষ থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বারবার বলেছেন যে আমি কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিচ্ছি, যদি রাজ্য সরকার না পারে তাহলে কেন্দ্রীয় সরকার দিক। তো সেই তো এই যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, সেখানে কিন্তু বিশেষ করে বিজেপি বিজেপি অনেকটাই খুশি।
সুজয়, শাসক দলের পক্ষ থেকে কি কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে? কারণ শাসক দলে কিন্তু এই ঘটনা নিয়ে আমরা ইতিমধ্যেই দুই রকম মত দেখেছি। এক দল একরকম কথা বলছেন, অন্য দল অন্যরকম কথা বলছে। কিন্তু আরজি করে আরজি করে যখন কেন্দ্রীয় বাহিনীর আগমন ঘটলো বা আরজি করে যখন সুপ্রিম কোর্টের নির্দেশ এলো, এ নিয়ে শাসক দলের কোনো প্রতিক্রিয়া আছে তোমার কাছে? সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু ইতিমধ্যেই আরজি করে সিআইএসএফ জওয়ানের তার আধিকারিকরা এসেছিলেন, ডিআইজি এসেছিলেন। ডিআইজি এসে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক সহ বিভিন্ন জায়গাগুলি খতিয়ে দেখেন কোথায় কীরকম নিরাপত্তা দেওয়ার প্রয়োজন আছে, কোথায় নিরাপত্তা বেষ্টনী মজবুত করা দরকার। বিশেষত যে বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছে, যেটা ক্রাইম স্পট সেমিনার হল, যেটা সেইখানে কীরকম নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হবে। এবং আরও একটা যে বিশেষ প্রশ্ন যেটা, সেটি হচ্ছে যে কখন থেকে কখন থেকে সিআইএসএফ জওয়ানরা বা সিআরপিএফ বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আরজি করের নিরাপত্তা আরজি করের নিরাপত্তা দেবেন এবং আরজি করের নিরাপত্তা দেওয়ার কখন থেকে তারা শুরু করবেন। আরও একটা বিষয় যেটি, সেটি হলো যে আরজি করে যখন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এলেন তখন কিন্তু পুলিশের দায়িত্ব পুলিশের দায়িত্ব ঠিক কতটা থাকছে, পুলিশ কোথায় থাকবে, পুলিশের দায়িত্ব কতটুকু নিয়ন্ত্রণ করা হবে, মানে পুলিশ ঠিক কোন জায়গা থেকে নিরাপত্তা দেওয়া শুরু করবে। কারণ সিআইএসএফ, সিআরপিএফ, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যারা, তারা কিন্তু এয়ারপোর্ট, শিল্পাঞ্চলে তারা কিন্তু নিরাপত্তা দেন। কিন্তু এই ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে নজিরবিহীনভাবে আমরা দেখলাম সুপ্রিম কোর্টের নির্দেশের পর সিআইএসএফ জওয়ানরা মঙ্গলে নির্দেশ, বুধে আরজি করে সিআইএসএফ এর আধিকারিকরা। সরাসরি আরজিকর সংক্রান্ত আরও তথ্যের জন্য, আরও খবরের জন্য দেখতে থাকুন aaj tak bangla. আমরা আবার আসবো আপনাদের কাছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।